নেশাগ্রস্ত এক ব্যক্তির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তাকে প্রাণে মারার চেষ্টা করলেন স্ত্রী এবং পুত্র। ঘটনা উদয়পুর মহকুমার রাধাকিশোরপুর থানাধীন টেপারিয়ার 2 নম্বর ওয়ার্ডে। আক্রান্ত ব্যক্তির নাম দীপক ঘোষ। তার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে স্ত্রী এবং সন্তান মিলে অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত করে। স্থানীয় জনগণ দীপক ঘোষকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা বেগতিক দেখে পরবর্তী সময় দীপক ঘোষকে জিবি হাসপাতালে রেফার করে। ঘটনা সূত্রে জানা যায় যে প্রতিনিয়ত নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে স্ত্রী বা পুত্রকে শারীরিক এবং মানসিক নির্যাতন করত দীপক ঘোষ। বেশ কয়েক বছর ধরেই এমন চলছিল। অবশেষে বাধ্য হয়ে নির্যাতন থেকে মুক্তি পেতে এদিন তারা এই কাণ্ড করেছেন বলে জানান।
মিস্টার দীপক ঘোষ, 40 বছর, ওনার বাবার নাম জগদীশ ঘোষ, তেপানিয়া বাড়ি। 26 মার্চ 2025 10টার সময় আমি হসপিটাল ইমার্জেন্সি ডিউটিতে ছিলাম, এসেছেন উনি history of assault by his wife and son. তারপর আমি যখন এক্সামিন করি ওনাকে দেখি মাথায় মাল্টিপল ইঞ্জুরি আছে, তারপর ঠোঁটেও ইঞ্জুরি আছে, তারপর চেস্টেও ইঞ্জুরি আছে। তো দেখার পর ওনাকে সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যানের রিপোর্টের মধ্যে স্লাইট ব্লিডিং আছে, মাথার মধ্যে ইন্টারনাল হ্যামারেজ আছে। এই কারণে রোগীকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর আমি ওনাকে ইমার্জেন্সি বেসিসে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেছি।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর অর্পণ ভট্টাচার্য।
ছিল এখানে?
ওই তো কিছুক্ষণ আগে আমার কাছে একটা মানে ফোন আসে যে এদিকে একটা বাড়িতে নাকি স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হইলো, স্ত্রী নাকি তার স্বামীর উপরে খুব রড দিয়ে আঘাত করছে। তো এই স্বামীর অবস্থা খুব সিরিয়াস। আমরা আসলাম, আমি গ্রামের প্রধান হিসাবে আইছি, আইয়া ওই লোকটাকে হাসপাতালের মধ্যে প্রেরণ করি এবং তৎক্ষণাৎ আবার উদয়পুর পিএসের মধ্যে খবর দিই, পুলিশ আসে এবং এটা নিয়ে তদন্ত করতেছে।
যে আহত হয়েছে ওনার নাম কি?
দীপক ঘোষ।
দীপক ঘোষ।
হ্যাঁ, এটা টেপানিয়া 3 নম্বর ওয়ার্ড, না 2 নম্বর ওয়ার্ড।
এটা কোন জায়গা? আপনি কি গ্রাম প্রধান নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
শ্রী রঞ্জন শর্মা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।